বন্টন হয়নি বা এজমালির সম্পত্তি এরকম যদি জমি কিনে থাকেন, তাহলে কতগুলো অসুবিধা আছে। যেমন পরবর্তীতে অন্য ওয়ারিশরা দাবি করতে পারে যে এই ভাগটা আমরা পাবো, কিংবা যারা ভাগ পায়নি তারাও বলতে পারে যে এটা আমরা পাবো। তাই Ejmali বা বন্টন হয়নি এরকম সম্পত্তি কেনার আগে ওয়ারিশরা প্রত্যেকে ভাগ পেয়েছে কি না, এটাও কিন্তু যিনি কিনবেন তাকে দেখে নেওয়া উচিত। এবং ওয়ারিশ সার্টিফিকেট রয়েছে কি না বা ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকের নাম রয়েছে কি না, এটাও দেখে নেওয়া উচিত। আর লিখিত বন্টন ছাড়া জমি কিনলে অনেক সমস্যায় পড়তে পারেন। কার কোন দিক ভাগ না থাকলেও মৌখিক বন্টন যদি হয়ে থাকে, সেক্ষেত্রেও অসুবিধার সম্মুখীন হতে পারেন। সেজন্য প্রত্যেক ওয়ারিশের কাছ থেকে এনওসি নেওয়া উচিত, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নেওয়া উচিত। কিংবা আপনি যখন দলিল তৈরি করবেন, প্রত্যেকের যেন স্বাক্ষর থাকে দলিলে এই ইশাদি হিসাবে বা সাক্ষী হিসাবে, তাহলে কিন্তু বন্টননামার দলিল ছাড়া কেনা।